প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব সাংখ্য দর্শন নিয়ে। সাংখ্য দর্শনের প্রকৃতি এবং যে গুণ, তিনটি গুণ, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। তোমরা জানো যে দ্বৈতবাদী সাংখ্য দর্শনের দুটি মূল তত্ত্ব হল প্রকৃতি এবং পুরুষ। সাংখ্যমতে প্রকৃতি হল জগতের কারণ। সৎকার্যবাদের ওপর ভিত্তি করেই সাংখ্য দর্শনের যে প্রকৃতি কারণবাদ, সেই প্রকৃতি কারণবাদ গড়ে উঠেছে। জগৎ হলো তাদের মতে ব্যক্ত পদার্থের বা প্রকাশিত পদার্থের সমষ্টি। এইসব ব্যক্ত পদার্থ বা কার্য সৃষ্টির পূর্বে অব্যক্তভাবে প্রকৃতির মধ্যে সৎ বা বিদ্যমান থাকে এবং সৃষ্টিতে তাদের অভিব্যক্তি বা প্রকাশ হয়। সাংখ্যরা হলেন পরিণামবাদী। তাদের মতে প্রকৃতি বাস্তবিক জগৎরূপে পরিণত হয়, তাই জগৎ হল প্রকৃতির পরিণাম। প্রকৃতি শব্দের ব্যুৎপত্তিগত বা আক্ষরিক অর্থ হল যা তত্ত্বান্তরের বা অন্য তত্ত্বের উপাদানরূপ কার্য সাধন করে কিন্তু কখনো কৃত হয় না, তাই হলো প্রকৃতি। এর দ্বারা সকল জগৎ সৃষ্টি হয় বলে একে প্রকৃতি বলা হয়। সত্য, রজ ও তম এই তিন গুণের সাম্যাবস্থা বা সদৃশ পরিণামের অবস্থাকে সাংখ্য দর্শনে প্রকৃতি বলা হয়েছে। প্রলয়কালীন সাম্য অবস্থায় ত্রিগুণের সদৃশ পরিণাম চলতে থাকে। ওই তিনটি গুণের কিছুমাত্র বৈষম্য বা বিকার হলেই, অর্থাৎ তাদের মধ্যে ব্যালেন্স ভেঙে গেলেই তাকে আর প্রকৃতি বলা যায় না। প্রকৃতি অন্য সব তত্ত্বের উপাদান, কিন্তু অন্য কোনো তত্ত্বের বিকার বা কার্য নয়। তাই সাংখ্যকারিকায় বলা হয়েছে মূল প্রকৃতি অবিকৃতি। এই বিশ্ব জগৎরূপ কার্যের মূল কারণ হলো প্রকৃতি, কিন্তু এই প্রকৃতির অন্য কোনো মূল বা কারণ নেই। প্রকৃতি হলো নিত্য, তাই প্রকৃতি উৎপত্তি বিনাশ রহিত, অর্থাৎ এর উৎপত্তি বিনাশ নেই। দৃশ্যমান জাগতিক বস্তুর কারণ রয়েছে, সেই কারণের আবার কোনো কারণ আছে, কিন্তু যদি সব কার্যের মূল প্রকৃতিরও কারণ স্বীকার করা হয় তবে অনবস্থা দোষ দেখা দেয়। সাংখ্য দার্শনিকেরা বলেন মূল মূল প্রকৃতির মূলান্তর অর্থাৎ অন্য কারণ পরম্পরা কল্পনা করা অপ্রামাণিক হওয়ায় তা স্বীকৃত হতে পারে না, অর্থাৎ এইরূপ কল্পনা করা সেটা অপ্রামাণিক এবং সেই কারণে তা স্বীকৃত হতে পারে না এবং এক্ষেত্রে অনবস্থা দোষ হয়। এই অনবস্থা দোষ পরিহারের জন্য সাংখ্য দর্শনে প্রকৃতিকেই মূল কারণ বলা হয়েছে। জগতের মূল কারণ হিসাবে প্রকৃতিকে বলা হয় অব্যক্ত, প্রলয়কালে সকল জগৎ প্রকৃতিতে নিহিত বা লীন, তাই প্রকৃতিকে বলা হয় প্রধান। প্রকৃতি প্রধান অব্যক্ত সমান অর্থবোধক। ভারতীয় দর্শনে আমরা দেখি যে অন্যান্য যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলোকে চরম কারণ হিসাবে পরমাণু, ঈশ্বর, কর্ম, দৈব, স্বভাব, কাল, যদৃচ্ছা, অভাব প্রভৃতি স্বীকৃত হয়েছে। সাংখ্য দার্শনিকেরা বলেন এইসব আদি কারণ জগতের উৎপত্তিকে যথার্থভাবে ব্যাখ্যা করতে পারে না। তাদের মতে পুরুষ বা আত্মা জগতের কারণ হতে পারে না, যেহেতু পুরুষ কোনো কিছুর কারণ বা কার্য নয়। পুরুষ নিষ্ক্রিয়, অবিকারী, কূটস্থ এবং নিত্য সত্তা। ন্যায়বৈশেষিকদের পরমাণুবাদের সমালোচনা করে সাংখ্য দার্শনিকেরা বলেছেন যে পরমাণু জগতের উপাদান কারণ হতে পারে না, যেহেতু মন, ইন্দ্রিয়, অহংকারের মতো সূক্ষ্ম বস্তু কখনোই পরমাণুর সৃষ্ট হতে পারে না। তাছাড়া পরমাণু প্রভৃতিকে জগতের কারণ বললে সুখ দুঃখ মোহাত্মকত্বের ব্যাখ্যা করা সম্ভব হবে না, কেননা ওই কারণগুলির কোনোটি সুখ দুঃখ মোহাত্মক নয়। তাই তারা অচেতন, সদা পরিণামী, ত্রিগুণ এবং সূক্ষ্ম প্রকৃতিকেই জগতের কারণ বলেছেন। সাংখ্যমতে অব্যক্ত বা প্রকৃতি হল ব্যক্ত পদার্থের বিপরীত। প্রকৃতি থেকে উৎপন্ন মহৎ তত্ত্ব থেকে পঞ্চভূত পর্যন্ত তেইশটি তত্ত্বকে ব্যক্ত বলা হয়, ব্যক্ত বা প্রকাশিত বলা হয়। প্রকৃতি বা অব্যক্তের কোনো কারণ নেই, তাই প্রকৃতি হল অজ বা নিত্য। অব্যক্ত ব্যাপী, অর্থাৎ তা নিজের থেকে উৎপন্ন কার্যকে ব্যক্ত করে থাকে। ব্যক্তের বিপরীত রূপে প্রকৃতিকে বলা হয় নিষ্ক্রিয়। প্রকৃতির পরিণাম ক্রিয়া আছে বলে তা সক্রিয়, কিন্তু প্রকৃতির পরিস্পন্দরূপ ক্রিয়া না থাকায় তাকে নিষ্ক্রিয় বলা হয়েছে। প্রকৃতি এক, ত্রিগুণের সাম্যাবস্থা প্রকৃতির স্বজাতীয়, দ্বিতীয় প্রকৃতি বলে কিছু নেই। প্রকৃতি স্বতন্ত্র, প্রকৃতির কারণ নাই, তাই তা অনাশ্রিত। সাংখ্য দর্শনে বলা হয়েছে প্রকৃতি হল ত্রিগুণ, অবিবেকী, বিষয়, সামান্য, অচেতন ও প্রসবধর্মী। প্রকৃতি পুরুষ বা আত্মার বিপরীত স্বভাব। ব্যক্ত ও অব্যক্ত উভয়ই ত্রিগুণ বা ত্রিগুণাত্মক। প্রকৃতিকে সত্য, রজ ও তম এই তিন গুণের সাম্যাবস্থা বলা হয়েছে। যখন কোনো একটি গুণের আধিক্য ঘটে না, যখন গুণগুলি নিজেদের মধ্যে পরিবর্তিত হয়, তখন গুণগুলির সাম্যাবস্থা বিরাজ করে। ত্রিগুণের এই সাম্যাবস্থাই সাংখ্য দর্শনে প্রকৃতি।
এবার আমরা তোমাদের সামনে এর সাথে যে তিনটি গুণের কথা বললাম, সত্য রজতম, এই তিনটি গুণের বিষয়ে বা সাংখ্য দর্শনে গুণের স্বরূপ সম্পর্কে আমরা দু একটি কথা বলতে পারি। সাংখ্য দর্শনে গুণ কথাটি একটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। তাদের মতে গুণ শব্দের প্রসিদ্ধ অর্থ হল সত্য, রজ ও তম। সাংখ্যমতে গুণ বলতে উপাদানকেই বোঝানো হয়েছে। একটি রজ্জু যেমন, একটি দড়ি যেমন তিনটি তারের সমষ্টি, তেমনি প্রকৃতি হল সত্য, রজ ও তম, এই তিনটি গুণের সাম্যাবস্থা। যা উপকার করে বা যা বন্ধন করে তাকে গুণ বলে। সত্য, রজ ও তম পুরুষ বা আত্মার ভোগ বা অপবর্গরূপ উদ্দেশ্য চরিতার্থ করে পুরুষের উপকারক হয় এবং মহৎ প্রভৃতি তত্ত্বের নির্মাতা হয়ে পুরুষের বন্ধনের কারণ হয়। এই জন্য সত্য, রজ, তমকে সাংখ্য দর্শনে গুণ বলা হয়েছে। বাচস্পতি মিশ্র ত্রিগুণ শব্দের দ্বারা সুখ, দুঃখ, মোহকে বুঝিয়েছেন। তার মতে সুখ, দুঃখ, মোহ এই তিনটি গুণ যার আছে তাকে ত্রিগুণ বলা হয়। ব্যক্ত ও অব্যক্ত উভয়ই উভয়ই হলো ত্রিগুণ। সাংখ্যমতে গুণগুলি অতীন্দ্রিয়, অর্থাৎ এদের প্রত্যক্ষ হয় না। গুণগুলির অস্তিত্ব অনুমানের দ্বারা সিদ্ধ হয়। সুখ, দুঃখ, মোহরূপ কার্যের দ্বারা সুখ, দুঃখ মোহাত্মক কারণের অনুমান হয়। জগতের প্রতিটি বস্তুর জগতের প্রতিটি বস্তু সুখ, দুঃখ, মোহের উৎপাদক হওয়ায় স্বীকার করতে হবে যে এদের কারণও সুখ, দুঃখ, মোহজনক। এই সুখ, দুঃখ, মোহাত্মক কারণই হলো সত্য, রজ ও তম এই তিনটি গুণ। কোকিলের কণ্ঠস্বর যেমন কারোর কাছে সুখজনক, আবার কারোর কাছে দুঃখজনক, আবার কারোর কাছে মোহ বা বিষাদজনক, ওইরূপ সুখ, দুঃখ ও মোহাত্মকত্ব ব্যাখ্যার জন্য সত্য ইত্যাদি গুণ অনুমিত হয়। ঈশ্বরকৃষ্ণ তার সাংখ্যকারিকায় গুণগুলির স্বরূপ প্রকাশ করতে গিয়ে বলেছেন, সত্য হলো লঘু ও প্রকাশক, রজ হলো উপস্তম্ভক বা প্রেরণাদায়ক। রজ ও সত্য ও তমগুণকে প্রযত্নযুক্ত করে। তমগুণ গুরু বা ভারী এবং বরণক বা আবরণকারী। এই অর্থে তম ঠিক সত্যের বিপরীত স্বভাব। বস্তুনিহিত তমগুণের জন্য বস্তু আমাদের কাছে সম্পূর্ণরূপে প্রকাশিত হয় না। সুখ, দুঃখ, হর্ষ, সন্তোষ প্রকাশ সত্যগুণের বৈশিষ্ট্য। রজগুণ দুঃখ ও বিষাদের কারণ। মোহ, জড়তা, উদাসীনতা হল তমগুণের ফল। সত্যগুণের প্রয়োজন হল প্রকাশ, রজগুণের প্রয়োজন হল প্রবৃত্তি এবং তমগুণের প্রয়োজন হল নিয়মন।
সত্যগুণ স্বয়ং নিষ্ক্রিয়, রজগুণ সত্যকে ক্রিয়াশীল করে, কিন্তু সত্যের ক্রিয়াশীলতা তমগুণের দ্বারা নিয়মিত বা নিয়ন্ত্রিত হয়। এই তিনটি গুণ পরস্পর অভিভববৃত্তি, পরস্পর আশ্রয়বৃত্তি, পরস্পর জনন বৃত্তি এবং পরস্পর মিথুন বৃত্তি। সত্য, রজ ও তমগুণের মধ্যে যখন একটি গুণ ক্রিয়া করতে উন্মুখ হয় তখন অন্য গুণ নিষ্ক্রিয় থাকে। সত্যগুণ যখন ক্রিয়া করে তখন তা রজ ও তমগুণকে অভিভূত করে। এইভাবে গুণ তিনটির নিরন্তর ক্রিয়া করে চলে। গুণ তিনটির একের কার্যকারিতায় অন্য দুটি হতবল বা তাদের বল হারিয়ে থাকে। এটি গুণ তিনটির অনন্য অভিভববৃত্তিত্ব, অর্থাৎ এই গুণ তিনটির একটির কার্যকারিতায় অন্য দুটির বিরোধিতা না করেই তারই সহায়ক হয়ে থাকে। এটি গুণ তিনটির অনন্য আশ্রয়বৃত্তিত্ব। প্রলয়কালে গুণ তিনটি পরস্পরের সাহায্যে স্বরূপ পরিণাম প্রাপ্ত হয় এবং গুণগুলি নিজেদের মধ্যেই পরিবর্তিত হয়। এটি হলো গুণ তিনটির অনন্য জনক বৃত্তিত্ব, জনন বৃত্তিত্ব। সাংখ্যমতে গুণ তিনটি অবিনাভাব বৃত্তি, অর্থাৎ একটি গুণ দুটি গুণকে ছাড়া বা অন্য গুণকে ছাড়া কখনোই থাকে না। এটি গুণ তিনটির অনন্য মিথুন বৃত্তিত্ব। গুণগুলির মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব ও সহযোগিতার ভাব রয়েছে। অগ্নি, সলতে ও তেল পরস্পর বিরোধী হলেও যেমন প্রদীপ রূপতা প্রাপ্ত হয়ে একসাথে রূপ প্রকাশ করে, তেমনি সত্য, রজ ও তম পরস্পর বিরোধী হলেও একসাথে কার্যকর হয়ে থাকে। সাংখ্য দর্শন অনুসারে সত্য, রজ ও তম সদা পরিণামী। পরিণাম বা পরিবর্তন গুণগুলির স্বরূপ। পরিণাম প্রাপ্ত না হয়ে গুণগুলি এক মুহূর্ত থাকতে পারে না। সাংখ্য দর্শনে দুই প্রকার পরিণাম স্বীকার করা হয়েছে, সদৃশ বা স্বরূপ পরিণাম এবং বিসদৃশ বা বিরূপ পরিণাম। প্রলয়কালে গুণ তিনটির সদৃশ বা স্বরূপ পরিণাম হয়, অর্থাৎ সত্যগুণ সত্যতে, রজগুণ রজতে এবং তমগুণ তমতে পরিণাম প্রাপ্ত হয়ে থাকে। এই অবস্থায় গুণ কিছু উৎপন্ন করতে পারে না। সৃষ্টির সময়ে অর্থাৎ প্রকৃতি ও পুরুষের সংযোগের সময়ে গুণ তিনটির পরস্পরের সহায়তায় বিরূপ পরিণাম প্রাপ্ত হয়ে থাকে। এই অবস্থায় একটি গুণ অন্য গুণের অধীনস্থ হয় এবং গুণগুলির পারস্পরিক সংমিশ্রণ ঘটতে পারে এবং জগতের অভিব্যক্তি বা প্রকাশ শুরু হয়। অর্থাৎ প্রকৃতি থেকে মহৎ, মহৎ থেকে অহংকার, অহংকার থেকে একাদশ ইন্দ্রিয় ও পঞ্চতন্মাত্র, এই ক্রম অনুসারে প্রকৃতির পরিণাম ঘটে থাকে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম সাংখ্য দর্শনের প্রকৃতি ও গুণ সম্পর্কে। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ তোমরা গ্রহণ করো এবং এই আলোচনার পিডিএফ তোমরা সংগ্রহ করো। আজকের মতো সাংখ্য দর্শনের প্রকৃতি এবং গুণ সম্পর্কে আমাদের যে আলোচনা আমরা এখানেই শেষ করলাম।